আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
পবিত্র Quran এ দুটি মূর্তির নাম রয়েছে। পৃথিবীর ইতিহাসে এই দুইটি মূর্তিকে বলা হয় সবচেয়ে রহস্যময় মূর্তি, যেগুলোর পুজো করত পুরো আরব জাতি। সূরা আন নাজমের উনিশ এবং বিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, আল্লাহ তাআলা বলেন, তোমরা কি ভেবে দেখেছ লাত এবং উজ্জা সম্পর্কে এবং তৃতীয় আরেকটি মূর্তি মানাত সম্পর্কে? আল্লাহ আকবর। প্রিয় দর্শক, লাত এবং উজ্জা সম্পর্কে বিস্তারিত জানলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। আল্লাহর rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করেন, তখনই দীর্ঘ তিন হাজার বছর পুরনো এই লাত এবং উজ্জা মূর্তিকে তিনি ধ্বংস করেন। এর জন্য তিনি খালিদ বিন ওয়ালিদকে দায়িত্ব দিয়েছিলেন। কেন লাত এবং উজ্জাকে ধ্বংস করতে গিয়ে খালিদ বিন ওয়ালিদকে মৃত্যুর মুখোমুখি হতে হয়েছিল? লাত এবং উজ্জার ভেতরে বসবাস করা অশারীরিক শক্তির নাম কি ছিল? কি তার পরিচয়? কেন দীর্ঘ তিন হাজার বছর ধরে সে এই মূর্তির ভিতরে বসবাস করেছিল? কিভাবে সে মানুষকে পথভ্রষ্ট করেছিল? বিস্তারিত জানব এই ভিডিওতে। আরবের মুশরিকদের বিশ্বাস ছিল লাত নামক দেবতা সুখ সমৃদ্ধি, জমির উর্বরতা, ফসল ফলাদি এবং স্বাস্থ্য সৌন্দর্য দান করে। আর উজ্জা, যাকে আরবের মুশরিকরা আল্লাহর কন্যা সন্তান মনে করত, নাউযুবিল্লাহ। আরবের মুশরিকদের এই উজ্জা সম্পর্কে ধারণা ছিল সাদা এবং কালো রঙের মালিক হচ্ছে এই উজ্জা। মানে হচ্ছে মানুষের গায়ের রং কালো হবে নাকি সাদা হবে তা এই উজ্জা দেবী দান করত। দিন এবং রাত্রের পরিবর্তন এবং মৌসুমের পরিবর্তনের ক্ষমতাও নাকি এই উজ্জা দেবীর হাতেই ছিল। আরবের মুশরিকরা যে কোনো কথায় এই লাত এবং উজ্জার কসম খেত। লাত এবং উজ্জার সবচেয়ে একনিষ্ঠ ভক্ত ছিল আবু জাহেল। তিনি প্রায় সময় মক্কার কিছু সংখ্যক উদারপন্থী মুশরিকদেরকে বলতো যে, কেন তোমরা আমাকে সব সময় মুহাম্মদের পিছে লেগে থাকার জন্য ভৎসনা করো? আমি কি করে লাত এবং উজ্জাকে ভুলতে পারি? কি করে তাদের বিশুদ্ধতা এবং সচ্চরিত্রকে আমি উপেক্ষা করতে পারি? এখানে আরেকটা বিষয় বলে রাখি, মক্কার হর্তাকর্তারা এই লাত এবং উজ্জার নামে কিন্তু বেশ ভালো অর্থ উপার্জন করতেন। হজে আসা ব্যক্তিদের কাছ থেকে ভুলিয়ে ভালিয়ে বেশ টাকা ইনকাম করতেন এই লাত এবং উজ্জার নামে। ইতিহাস থেকে জানা যায়, আরবের মধ্যে এক বিখ্যাত ন্যাক এবং সচ্চরিত্রবান ব্যক্তি ছিল, যার নাম ছিল লাত। যেহেতু কাবা শরীফের জিয়ারতের জন্য মক্কায় প্রচুর লোকের সমাগম হতো, তাই লাত মক্কায় আগত মুসাফিরদের খেদমত করত এবং তাদের খাওয়া দাওয়ার আয়োজন করত। সে অত্যন্ত দয়ালু এবং কোমল হৃদয়ের একজন মানুষ ছিল এবং সকলের উপকার করত। ইতিহাস থেকে জানা যায়, লাত একজন ভালো মানুষ ছিল এবং সে হজরত ইসমাইল আলাইহিস সালামের অনুসারী ছিল। সহিহুল বুখারীর hadith নম্বর চার হাজার আটশত উনষাটে হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত একটি বক্তব্য এসেছে, যেখানে বলা হয়েছে লাত এমন একজন ব্যক্তি যিনি হাজিদের সাথে কথা বলতেন, তাদের সাথে কোমল আচরণ করতেন, তাদের খেদমত করতেন।
প্রিয় দর্শক, লাতের চূড়ান্ত পরিণতি জানার পূর্বে উজ্জা সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিই। উজ্জা আসলে একজন সম্ভ্রান্ত নারী ছিলেন। যে সময় লাত পৃথিবীতে ছিল তখন উজ্জাও ছিল। ইতিহাস থেকে এই উজ্জার ব্যাপারে জানা যায় যে সে এতটাই রূপবতী নারী ছিল যে তার দিকে এক নজর তাকালে কেউ চোখ ফিরাতে পারত না। তার রূপের কারিশমা দ্বারা সকলেই ঘায়েল হয়ে যেত। তাকে বলা হতো সৌন্দর্যের সর্বশ্রেষ্ঠ দেবী। কেউ কেউ তাকে মহান আল্লাহ পাকের কন্যা বলতো, নাউযুবিল্লাহ। এই নারী সম্পর্কে জানা যায় যে আরবের লোকেরা তাকে তায়েফের ময়দানে খুঁজে পেয়েছিল। তার বাবা মা সম্পর্কে কেউ কোনো তথ্য জানতে পারেনি, সে কার সন্তান তাও জানে না। তো আরবের নেতৃস্থানীয় লোকজন তাকে লালন পালন করে। সে যখন যুবতী হয় তখন সে এত বেশি পরিমাণে সুন্দরী আর রূপবতী হয়ে ওঠে, যদি কখনো কোনো পুরুষ তার দিকে খারাপ নজরে তাকাতো তাহলে সেই ব্যক্তি কোনো না কোনো রোগে আক্রান্ত হয়ে যেত। এই নারীর একটি বৈশিষ্ট্য ছিল, সে অত্যন্ত সতীসাদী নারী ছিল। কোনো পুরুষের প্ররোচনায় সে প্ররোচিত হতো না। এমনকি কেউ খারাপ নজরে তাকালেও সেই মানুষ মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়ে যেত। এভাবে এই সুন্দরী নারী মানুষের অন্তরে এক অতি মানবীয় স্থান দখল করে নেয়। তো প্রিয় দর্শক, মক্কার নেতৃস্থানীয় সকলে একমত হয় যে উজ্জাকে তাদের মধ্য থেকে কেউই বিবাহ করতে পারবে না। শুধুমাত্র ওই পুরুষ উজ্জাকে বিবাহ করতে পারবে যে জীবনে কখনো কোনো নারীর দিকে খারাপ নজরে তাকায়নি। পরিশুদ্ধ অন্তরের কোনো মানুষ যদি হয় তাহলে সে উজ্জাকে বিবাহ করতে পারবে। তো সে সময় যেহেতু মক্কার মধ্যে সুদর্শন এবং সচ্চরিত্রের অধিকারী পুরুষ বলতে একজনই ছিল, তার নাম ছিল লাত। তাই তায়েফের নেতারা সিদ্ধান্ত নিল লাত এবং উজ্জাকে একে অপরের সাথে বিয়ে দেওয়া হবে। তারা পারস্পরিক আলাপ আলোচনা করার পর এ সিদ্ধান্ত নেয়। ফয়সালা অনুযায়ী লাত এবং উজ্জার মধ্যে বিয়ে হয়েছিল। তারপর যখন তাদের বিয়ের প্রথম রাতে বাসর ঘরে প্রবেশ করে, তারপরে লোকেরা তাদের দুজনকে পরের দিন সকালবেলা আর সেই ঘরে দেখতে পায়নি। তারা সেখান থেকে উধাও হয়ে যায়। এমনকি তায়েফ থেকে শুরু করে পুরো আরব্য অঞ্চল খুঁজেও তাদের কোনো হদিস পাওয়া যায়নি। লাতের ভক্তরা এই কথা প্রচার করে যে লাত এবং উজ্জা তারা অমর হয়ে গিয়েছেন। এদিকে আবার উজ্জার ভক্ত যারা ছিল তারা বলতে লাগলো, যেহেতু উজ্জাকে কখনো কোনো পুরুষ মানুষ স্পর্শ করতে পারেনি, তাই আল্লাহ পাক তার নিজের কন্যাকে নিজের কাছে উঠিয়ে নিয়েছেন। নাউযুবিল্লাহ। প্রিয় দর্শক, এরপর আরব্য নেতা আমর বিন লাহি লাত এবং উজ্জার ভক্তদের ঠান্ডা করতে তাদের উভয়ের নামে বড় বড় দুইটি মূর্তি বানিয়ে দেয়। সময় অতিবাহিত হওয়ার সাথে সাথে একটা সময় এমন আসে যে লোকেরা লাত এবং উজ্জার সামনে প্রার্থনা করতে শুরু করে এবং এমনও একটা সময় চলে আসে যে লোকেরা তাদের সামনে তাদের কোরবানি পেশ করে, তাদের পূজা করতে শুরু করে। প্রিয় দর্শক, যদিও ইবনে ইসহাক রাহিমাহুল্লাহ আলাইহি বলেন লাতের হকদার ছিল তায়েফের বসবাসকারী গোত্র বনু সাকিফ, এবং তার মাধ্যমে যা আয় হতো সেটাও তাদের মধ্যে বন্টন হতো। এবং আমর বিন লাহি বনু কেনানা এবং কুরাইশ গোত্রদেরকে বলে দিয়েছিল, তোমাদের রব ঠান্ডা মৌসুমে তায়েফে লাতের নিকট এবং গরমের সময় উজ্জার সঙ্গে অবস্থান করে। এ কারণে লোকেরা এই দুইটি মূর্তির পূজা করত, তাদেরকে সম্মান করত। ঠান্ডার সময় একজনের করত, গরমের সময় আরেকজনের করত, অর্থাৎ দুই দিকে ইনকাম জেনারেট হতো। প্রতিটি মূর্তির জন্য আলাদা ঘর তৈরি করে দেওয়া হয়েছিল এবং যেমন করে তারা কাবা ঘরের জন্য কোরবানির পশু পাঠাতো, একইভাবে এই দুইটি মূর্তির ভক্তরাও কোরবানির পশু পাঠাতো। এইসব পশুকে মূর্তি দুইটির সামনে কোরবানি করা হতো। লাতকে ঈশ্বরের পুত্র এবং উজ্জাকে ঈশ্বরের কন্যা বলা হতো। মক্কা বিজয়ের পর আল্লাহ rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুইটি মূর্তিকে ভেঙে ফেলতে নির্দেশ দেন হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তাফসির গ্রন্থ রুহু আল মাআনিতে পাওয়া যায়, হযরত আবু তুফাইল রাহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, মক্কা বিজয়ের পর আল্লাহর rasul হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নাখলা নামক পাহাড়ে প্রেরণ করেন। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে উজ্জার প্রতি উৎসর্গকৃত একমাত্র মন্দির ও তার ভেতরে অবস্থিত উজ্জার শ্রেষ্ঠ মূর্তি দুটোই ধ্বংস করার জন্য সেখানে যান। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সে মূর্তি ধ্বংস করার উদ্দেশ্যে রওনা দেন, তখন তিনি সেখানে পৌঁছে একটি বৃক্ষ এবং একটি ঘর দেখতে পান। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সেই গাছটিকে কেটে ফেলেন এবং সেই ঘরটিকে উজ্জা ভেবে ভেঙে ফেলেন, কাজ শেষ করে যখন আল্লাহ rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ফিরে আসেন, আল্লাহ rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি পুনরায় ফিরে যাও, তুমি যেখানে যা কিছু ভেঙে এসেছ তা পুনরায় সেখানে বলবৎ আছে। উজ্জার মূর্তি এখনও তার জায়গায় দাঁড়িয়ে আছে। এরপর হযরত খালিদ বিন রাদিয়াল্লাহু তাআলা আনহু পুনরায় উজ্জার মূর্তি ধ্বংস করার জন্য রওনা দিলেন। এবার তিনি খুব সতর্ক ছিলেন। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে পেয়ে উজ্জার মন্দিরের আশপাশের পাহাড়ে যে সকল দুষ্ট মুশরিক জিন এবং পেতনির বসবাস ছিল, তারা পাহাড়ে ছড়িয়ে পড়ল এবং উজ্জার নাম ধরে চিৎকার করতে লাগল। তারা বিভিন্ন ধরনের ধোঁয়া আর অগ্নিসংযোগ করে খালিদ বিন ওয়ালিদকে ভয় প্রদর্শনের চেষ্টা করল। হঠাৎ করে হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে এক কালো চেহারার এবং কালো পোশাক পরা একটি পেতনি হাজির হলো, যার মাথার চুল উস্কো খুস্কো ছিল এবং সে ছিল উলঙ্গ। তাই যখন হযরত খালিদ বিন ওয়ালিদকে সে দেখতে পেল, সে তার মুখে ও মাথায় ধোঁয়া বিশিষ্ট ধুল ছুটতে লাগল। হযরত খালিদ বিন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু প্রচণ্ড সাহসী একজন কমান্ডার ছিলেন, তাই তিনি কোনো রাগ ডাক ছাড়া তার তরবারি কোষমুক্ত করলেন এবং বিসমিল্লাহির রহমানির রাহিম পড়ে প্রচণ্ড জোরে আঘাত করলেন। এতে সে পেতনিটি কয়েক টুকরো হয়ে গেল।
এরপর হযরত খালিদ বিন রাদিয়াল্লাহু তাআলা আনহু rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফিরে আসলেন এবং সমস্ত ঘটনা বর্ণনা করলেন। এবার আল্লাহ rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজের পর সকল সাহাবীদেরকে নিয়ে বসে বললেন, হ্যাঁ, খালিদ গতকাল যে নারীকে দেখতে পেয়েছিল সেই মূলত উজ্জার মূর্তির ভিতরে প্রবেশ করে দীর্ঘ কয়েকশো বছর পর্যন্ত মানুষকে পথভ্রষ্ট করেছিল এবং তার কারণে মানুষজন এই উজ্জা মূর্তিকে পূজা করত। প্রিয় দর্শক, এভাবে আরবের মুশরিকদের সবচেয়ে জনপ্রিয় দুটি মূর্তি লাত এবং উজ্জাকে চিরতরে দুনিয়া থেকে বিদায় করা হয়েছিল এবং মক্কার পবিত্র ভূমিকে মূর্তি থেকে চিরকালের জন্য পবিত্র করা হয়েছিল। লাত এবং উজ্জার ইতিহাস বিশ্লেষণ করলে একটি শিক্ষা আমাদের সামনে স্পষ্ট হয়, তা হচ্ছে যুগে যুগে নেককার এবং দিনদার ব্যক্তিদের অতি ভক্তির কারণে তাদের মৃত্যুর পরে তাদের স্মরণ এবং খেয়ালের জন্য মূর্তি বানানোর প্রচলন শুরু হয়। আল্লাহ rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পূর্বে তিনি বারবার তার উম্মতদেরকে নির্দেশ দিয়ে গিয়েছিলেন, কখনোই তোমরা পূর্বকার নবীদের মতো আমার কবরের পূজা শুরু করে দিও না। আমাদেরকে স্মরণে রাখতে হবে, পৃথিবীর ইতিহাসে যত দিনদার, নেককার, উলি, বুজুর্গ বিদায় নিয়েছেন, আমরা যেন কখনোই তাদের কবর কেন্দ্রিক পূজা অর্চনা শুরু না করি। শয়তান সরাসরি মানুষকে মুশরিক এবং কাফের বানিয়ে দিতে পারে না, তাই তো মানুষের ভক্তি এবং শ্রদ্ধার স্থানগুলোকে কেন্দ্র করে তাদেরকে পূজা অর্চনার রাস্তা বাতলে দেয়, বলে দেয় সেই মাজারে যাও, তার কাছে চাও, তিনি তোমাকে দিবেন। যেহেতু শয়তান বলতে পারে না মূর্তির কাছে যাও, তাই বিভিন্ন মাজারের কাছে যাওয়ার রাস্তা দেখিয়ে দিয়ে অসংখ্য মানুষকে এই বাংলার বুকেই মুশরিক বানিয়ে দিচ্ছে। হে আল্লাহ, আপনি আমাদেরকে শিরকমুক্ত ঈমান দান করুন, আমিন।